এ বৌমা।
কি রে মা?
বৌমা, কেনং থেকে তোমারও খুঁই নাই, হামারও কি খুঁই নাই, হামারটা আছে, যেকিনায় পামো। তো কয়জন আছে না গাগ নাগে ভাদর কাটানিরা?
ও মা, ইটা কথা তো কহছি না, হামার নুকলা ঠিকে অনছাছে, যাবা কহছে, কিন্তু তোর বেটারা তে বুঝে না, মুই কি করিম এলা?
বৌমা, তে বেটারা সুদায় যাও। আজি দমাসির দিনটা না তো থুইয়া আসো, আড়াই দিন হয়, হ্যাঁ? ছেলার বারু আনে দে, নাই তে পয়সা মুই দেছু গে আই।
কি আও নিকলাছিস নাকি মা?
কি আও?
কেনং কছন তে?
কি?
আজি দমাসির দিনটা রে বাবু।
ভাদর কাটানি যাবা কহছে?
ভাদর কাটানি?
হ্যাঁ।
হ্যাঁ, দুর্গা পূজার কেন করে ঘুরমো? উঠিয়া আমার শাড়ি নিয়া দিবা পাম না নি পাম, ওই মোর চিন্তা।
বাবু, মুই 1000 টাকা
এই মা, ভাদর কাটানি টাকা
দেখি মা, দেখ দি।
হ্যাঁ, না, না, এটা বেদ কবা নাগে বাবু রে।
তোর বেটারা বুঝেছে, দেখ দি। কেন লাগলা?
এটা বেদ কবা নাগে, দেখিবা নাই, খালি আজি যা থুই আয় নাই, মুই দেছু 1000 টাকা, যা।
ওই তালা মারে দে। মুই আর থাকলাম কুড়ি আসি তুই।
হ্যাঁ, যা, স্কুলে ভুকি দে, যা। হ্যাঁ, একটা ভালো বুদ্ধি পানু। বুদ্ধিটা হলো, মোর মেয়েরা জোতালাত যদি চাবিটা থোয়া যায়, এই চাবির আল দিয়া শ্বশুরবাড়ি যাম, কালি তো মোক যাবা বলে দিবা না হয়। দাঁড়া, এই জোতালাত রোক চাবিটা।
যা। এ মাগো, মুই কহছু, হ্যাঁ, কোনোটি যাই না ফের।
না।
বেটারা উনার মত হয় না। কোনোটি যাই না, আড়াই দিন হয়, আনিবা যাবে।
চল, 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 দেরি হচ্ছে।
যাও।
পিন্দে জুতালা। চল, চল, আয়, আয়।
মোরা ফোন করে দিলেন বাবু, তা করে আসিবেন কিন্তু খুলে দিন হয়
না। করে আসিমু।
এই তো ঠিকই গেল শ্বশুরবাড়ি। এ রে, পাল্টি গেছে না ঘর বাড়ি না করলে? যে মোর বুদ্ধি, মিষ্টি টিষ্টি সময় পাইনি, ও বাঁচিয়া গেল। ঠিকই আছে।
মা, কি করছিস রে?
এইলে গুছা থুবা ধইছু। আইনা ঠিক, হ্যাঁ। আসিল? আসিল? হ্যাঁ। জামাই বসিবা দে, যা, যা, বসিবা দে না, যা। কোটা যা, যা। বসিবা দে না, যা। জামাই বেটিলা তো আসিল, আজি তাহলে ব্যবস্থা করা হবে, আজি খিলবা হবে। জামাই তার অভাব নাই, বেটিলা নাই অভি।
মানে কায় আসিল, জামাই বেটিলা না কায় আসিল, অন্য আউস না তো খালি।
যাও, সদরলা যখন আইছে, কাম করা হয়েছে। সদর লাগছে, সদর তো আইছি।
সদর তো আইছি, ঠিক আছে।
কি করছিস?
মুই কি চুয়া করে মুখ ধোয়া গেছি।
চুয়া করে মুখ ধোয়, সদর লাগছে, কি করবো?
মিষ্টি টিষ্টি আনছিস না নি আনে?
মিষ্টি আনেনি।
হ্যাঁ, হ্যাঁ, তাই ওরা সাথে মুসু জামাই বেটি আছে, মিষ্টি টিষ্টি আনে
মানে খাম। আগতে আশা করছি, ধদর ধদর মুখখান দিয়ে আসলো, ওইলা খাবার তানে। হ্যাঁ। আমার কি পয়সা কড়ি নাই?
জামাইর কোনো চিমঠা আছে বোধহয়।
চিমঠা আছে কে?
বুঝা যাচ্ছে তো।
এলা কেন বদনাম করবো?
আর বেটির বোধহয় রস খাবে তাহলে বোধহয়।
হ্যাঁ।
এলা হ্যাঁ, আইরে বেটি মোর যে খাই কোস।
হ্যাঁ, তা আনে নি, কি হতো? মৌসুম আইছি, মৌসুম আনদু, নে সদরটা খায়া তার জামাইরে বাড়ি যাবে।
মৌসুমটা বাদ দে তুই, ওই জামাই আইছে তো, হ্যাঁ। ওই মুড়ি টুড়ি খিলা বাড়ি পাঠা তো, আর ওই মৌসুম হামা ভালো করে খামো।
তোর জ্ঞানটা হয়।
মোক তেল তুলে বেশি দিস, ভালো করে শান্তি করে খামো।
তোকে খিলালে তাহলে তোর তানে পেটা আনছি, তোর পেটা তানে।
অংনা নাকি, যেন চিমঠা জয়, হ্যাঁ। অনং চিমঠা।
ও, মিষ্টিটা যখন নিয়ে আনে, তাহলে খুবই অপরাধ হয়েছে।
হ্যাঁ।
কি কুদি? মুই চলি গেলু নাকি?
যাবো তো, বাবা মাক কয়া যাবে নি?
বাবা মাক কয়া যাবে।
হ্যাঁ, কবা নি, কেন যাবে?
আচ্ছা, ঠিক আছে, কইলাম না?
হ্যাঁ, বসে আছি।
তাহলে মা, বাবা, হ্যাঁ, গেনু।
ও, যাচ্ছেন?
যাচ্ছেন?
ঠিক আছে, যাও, ভালো করে যান, ভালো করে যান।
হ্যাঁ, ভালো করে যান।
হ্যাঁ, ভালো করে যান।
হ্যাঁ, আরো আসেন। আও গে, আও। আরো আসিছে জামাইটা। এরে কি এলা মাওরা কি শিখাই দেনি? দেখিবা নাই এইটা দিনত। তাহলে কিসের তানে বেটিটা আনা গেল ভাদর কাটানি?
ও মা, চাবিটা নেগাবা আইচু। চাবিটা ও কি জানে না? জোতালা চাবিটা ঢুকায় পিন্দিয়া আইছে, ওইটা মুই নেগাবা আইচু। মুই অবা শুনি মা, অবা শুনি।
চাবিটা? কোটে চাবিটা থুইছিস তুই আরো? মোর জোতালা থুইছিস?
তোর জোতালা দেখি, জোতালা দেখ, ওরে চাবিটা তুই পিন্দিয়া আইছিস, তুই জানিস না?
আগে, চাবিটা তুই আর নিচে ওরে জোতালা থুইছিস? আই ভাদর মাসে তো দেখিবা নাই পর্যন্ত গিয়া, তুই আর কেন আর নুকার হব?
তাহলে মুই গেনু বাড়ি, দেখিবা যখন নাই, গেনু।
ও জামাই, দেখিয়া ফেলাইছেন, চলে আসো, চলে আসো।